আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা থেকে। আজকে আমরা আসছি এক স্মার্ট এবং তরুণ খামা খামারি যাকে বলা হচ্ছে, আমাদের শান্ত ভাইয়ের খামারে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন তার বাসা বাড়িতে সুন্দর গাছ এবং ফুলের গাছ তিনি লাগিয়ে রেখেছেন এখানে সৌন্দর্যের জন্য। তার খামারটি আমরা দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব দর্শক, আসুন দেখা যাক। শান্ত ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই বলেন, ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, গরু কতগুলা গরু আছে খামারে?
গরু এই যাবৎ বর্তমানে উপস্থিত ষাটটা।
ষাটটা গরু আছে আপনার খামারে, সবগুলা কুরবানি উপলক্ষে লালন পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর গরু আপনি কতদিন থেকে লালন পালন করেন?
দুই হাজার একুশ সালের ছাব্বিশে জুলাই থেকে।
দুই হাজার একুশ সালের ছাব্বিশে জুলাই থেকে। আচ্ছা, আপনার বয়সটা খুব কম আমরা দেখতে পাচ্ছি, আপনি খুব তরুণ অবস্থা থেকে আপনি এই শুরু করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, প্রায় একুশ বছর বয়স থেকে শুরু।
একুশ বছর বয়স থেকে শুরু করছেন, পড়ালেখা রানিং আছে নাকি?
রানিং ছিল, এখন স্থগিত,
আপনি তাহলে এই খামারের সাথে বর্তমানে সংযুক্ত।
জড়িত। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক, শান্ত ভাই বলছিলেন তার খামারে তিনি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাত সাতটি বিশেষ বড় বড় আড়িয়ে ষাঁড় গরু লালন পালন করছেন। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আমরা প্রথম যে গরুটি, এটি একটি দেশাল জাতের শাহিওয়ালের ক্রস সম্ভবত নাকি?
পুরো একদম খাঁটি দেশি, হুম, কোনো মিক্স নেই, দেশি।
খাঁটি দেশি। আচ্ছা, কোনো ক্রস নাই। আচ্ছা, খুব সুন্দর হৃষ্টপুষ্ট গরুটি, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত, দু দাঁত। হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন থেকে লালন পালন করছেন এই গরুটি?
এটা বয়স নেওয়ার পর থেকে বয়স প্রায় আড়াই মাস।
নেওয়ার পর থেকে আপনি লালন পালন করছেন আড়াই মাস থেকে।
আড়াই, হ্যাঁ, আড়াই মাস থেকে আমি বাজার থেকে কিনে আমার বাড়িতে বয়স আড়াই মাস।
কত কত দিয়ে কিনছিলেন এটি?
আমি কিনছিলাম পঁচাশি হাজার দিয়ে।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আড়াই মাস থেকে লালন পালন করছেন। আর খাবার দাবার আপনি কি দিচ্ছেন গরুকে?
খাবার দাবার কাঁচা ঘাস, খেড় আর হালকা ফিট।
হালকা ফিড,
হ্যাঁ, এগুলাই
ষাঁড় গরুর ফিড আর কি, যেটা।
ষাঁড় গরুর ফিড। হ্যাঁ, তীর কোম্পানির
আচ্ছা, তো এই গরুটির আপনি দাম এবারে এই উপলক্ষে কত চাচ্ছেন?
এগুলো।
মানে খুব চিপ রেটে চাবেন যাতে আমাদের দর্শকরা দেখে আপনার কাছে আসে, মানে নিতে পারে আর কি।
দাম চাইলে তো অনেক
না, আপনি যেটা বিক্রি করতে পারবেন সেই দামটা চাবেন।
দাম, বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছিলেন গরুটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই গরুটির শান্ত ভাইয়ের দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এর মধ্যেও কি কিছু ছাড় দেওয়ার ইয়ে আছে?
ছাড় দুই হাজার টাকা এর উপরে না।
আচ্ছা, খুব অল্পের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আরো একটি লাল, এটা গরু দেখতে পাচ্ছি আমরা।
লাল সাইওয়াল,
শাহিওয়াল গরুটির দেখতে পাচ্ছি নাভি ঝুলানো, গলা কম্বল রয়েছে। এই গরুটির দাম আপনি কত যাচ্ছেন?
এটার দাম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর মধ্যেও কিছু ছাড় দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
ছাড় আছে, দেওয়া যাবে। হ্যাঁ, দাঁতে আগর।
দাঁতে কয়টা? আগর।
হ্যাঁ, দাঁতে নাই,
এখনো দাঁতে নাই, তবে কি এই ঈদে দাঁতার সম্ভাবনা আছে?
সম্ভাবনা না থাকতে পারে, কিন্তু শিং মাথা বয়স আছে, কুরবানি আশা করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
কোরবানি আশা করে দেওয়া যাবে। আচ্ছা, আরো একটি গরু দেখতে পাচ্ছি আমরা সামনে, আহ কালো লালচে কালো বর্ণের এই গরুটির দেখতে পাচ্ছি আরো সুন্দর মাশাআল্লাহ, শাহিওয়াল জাতের নাকি শান্ত ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল জাতের।
আচ্ছা, শাহিওয়াল জাতের। এই গরুটি কি দাঁতছে?
এ গরুটা দুই দাঁত।
দুই দাঁত গরু, আর দুই দাঁত বয়স।
হুম,
আপনি এই গরুটি কতদিন থেকে লালন পালন করছেন?
এই গরুটা লালন পালন তিন মাস বয়স।
তিন মাস ধরে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। কত দিয়ে নিয়েছিলেন?
এটা নেওয়া ছিল আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত হলে বর্তমানে ছাড়বেন এই ঈদে?
এক লাখ পাঁচ হলে ছাড়বো।
এক লাখ পাঁচ হাজার।
হুম,
খুব অল্পর মধ্যেই দাম বলছে দর্শক, আপনারা দেখছিলেন। আচ্ছা, আরো একটি পাখরা জাতের গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা লাল এবং ব্ল্যাক প্রিন্টের আর কি।
চাপ কপালে।
হ্যাঁ, কপালটা দেখতে বলছিলেন উনি চাঁদ কপালি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
বেশ অভিজ্ঞ উনি গরু সম্পর্কে আমরা দেখছিলাম শান্ত ভাইকে। আচ্ছা, গরুটির ইয়া আপনার দাঁত কয় দাঁত?
দাঁত চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ, এটা চার দাঁত বয়স।
এই গরুটি আপনি কতদিন থেকে লালন পালন করছেন?
এটারও বয়স এরকম সাড়ে তিন মাস আমার বাড়িতে।
সাড়ে তিন মাস থেকে লালন পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নেওয়াই ছিল নব্বই হাজার।
আচ্ছা, নব্বই হাজার আর
হ্যাঁ, এখন দাম চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব ভালো, সুন্দর। আচ্ছা, আমরা এখান থেকেই দর্শক আজকে আপনাদের শান্ত ভাইয়ের খামারে দেখাচ্ছিলাম।
আরো ছিল
বর্তমানে এখানে এই শেডে উনি চারটি মানে গরু লালন পালন করছেন।
চারটা উপস্থিত।
আপনারা পরের পর্বে আরো একটি শেড দেখাচ্ছি আমরা, ওখানে তিন তিনটি গরু লালন পালন করছেন, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
মোবাইল।
আর শান্ত ভাই, আমাদের দর্শকরা যদি আপনার কাছে গরু নিতে চায় সেক্ষেত্রে অনেকে বলবে মোবাইল নাম্বারের কথা, আপনি মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, zero one seven eight four zero five six four three five.
আচ্ছা, এক এটা আপনার নাম্বার, ফোন দিলে।
এটা যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে, সমস্যা নেই।
আচ্ছা, আর কোনো নাম্বার কি আছে আপনার?
আর কোনো নাম্বার না, এটা আমার গ্রামীণ নাম্বার, এটা দিয়ে পাওয়া যাবে আমাকে।
আচ্ছা, আরো একবার বলে দেন number.
Zero one seven eight four zero five six four three five.
ঠিক আছে দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম শান্ত ভাইয়ের খামার থেকে। ভালো থাকবেন। ততক্ষণে আমাদের Facebook page, YouTube channel follow এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু।